আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে পাঁচটি ফার্নিচার আপনাদের দেখাবো, যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ ইশাক ভাই। ডেলিভারি যাবে ময়মনসিংহ, ডেলিভারি যাবে। আমরা চট্টগ্রাম থেকে ময়মনসিংহ ওনার বাড়িতে আমরা পৌঁছে দিয়ে আসবো। তো ভিউয়ার্স, উনি আমাদের থেকে নিয়েছেন খুবই সুন্দর ডিজাইনের ভিতরে একটি 6 ফিট বাই 7 ফিটের ভিতরে একদম কিং সাইজের ভিতরে একটি খাট, এবং খাটের পাশাপাশি উনি আমাদের থেকে নিয়েছেন ড্রেসিং টেবিল, খুব সুন্দর ডিজাইনের উপর করা, 4 ফিট বাই 7 ফিটের ভিতরে খুব স্মার্ট ক্যাটাগরির মধ্যে তৈরি করা। এবং উনি আমাদের থেকে ফোম কাটিং ডিজাইনের একটি রাফ ইউজের জন্য একটি ওয়ার্ড্রোব নিয়েছেন। তার পাশাপাশি নিয়েছেন একটা দুই দরজা আলমিরা, চাইলে কিন্তু আপনারা তিন দরজা আলমিরাটা আপনার থেকে নিতে পারবেন। এবং খুব সুন্দর একটি রিং চেয়ারের ডাইনিং টেবিল নিয়েছেন। উনি আমাদের থেকে দেশের বাইরে থেকে অর্ডার করেছেন, তো আমরা এগুলো ডেলিভারি দিব, ওনার বাড়িতে আমরা পৌঁছে দিয়ে আসবো। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বরাবরের মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি, এবং চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে কাঠে কাঠ কালার ভিতরে এই ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়। তো ভিউয়ার্স, আপনি যে খাটটি দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট উপর করা, সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ, বিছানা লোহা কাঠ, মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠের ভিতর করা। এই স্মার্ট খাটটির দাম হচ্ছে আমাদের 62,000 টাকা। 62,000 টাকা হলে সুন্দর খাটটি আপনারা হাতে নিতে পারবেন। খাটের উপরে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে স্কোয়ার কোম্পানি ম্যাট্রেস রয়েছে, সোয়ান কোম্পানি ম্যাট্রেস রয়েছে, আপনি যেটাই পছন্দ হয় নিতে পারবেন। আমাদের থেকে ম্যাট্রেসের দাম হচ্ছে 12,500 টাকা। তার পাশাপাশি দেখাবো খুবই সুন্দর একটি দুই দরজা আলমিরা, যারা একটু স্মার্ট ডিজাইনের ফোম কাটিং ডিজাইনের উপরে তৈরি করা হয়েছে। খুব সুন্দর চিকন কারুকার্যের ভিতরে আমরা এই আলমিরাগুলো তৈরি করে থাকি। 4 ফিট বাই 7 ফিটের ভিতরে তৈরি করা, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন, 6 মিলি ফ্লাইবোর্ডের ভিতর করা। এই সুন্দর আলমারিটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। 40,000 টাকা হলে এই আলমারিটি চাইলে কিন্তু আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি দেখাবো খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল নিয়ে কথা বলবো, যে ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে পাশে 4 ফিট, উচ্চতায় 7 ফিট, ভিতরে গভীরতা হচ্ছে 16 ইঞ্চি, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন, ফ্লাইবোর্ডের ভিতর করা, খুব সুন্দর রাউন্ড গ্লাস দিয়ে রাউন্ড বারান্দা দিয়ে তৈরি করা, পিছনে মিনো গ্লাস দেওয়াতে খুব দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। 40,000 টাকা হলে আপনারা আমার থেকে এই ড্রেসিং টেবিলটিও চাইলে নিতে পারবেন। এবং খুব সুন্দর একটি ওয়ার্ডরোব রয়েছে, যারা নিত্য প্রয়োজনের জন্য ওয়ার্ডরোব নিতে চান তারা এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন। সলিড কাঠের উপর সুন্দর ডিজাইনগুলো করা, 5 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি এবং গভীরতা হচ্ছে 22 ইঞ্চি উপর করা, সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের ভিতর করা সুন্দর এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 35,000 টাকা। 35,000 টাকা হলে আপনারা আমার থেকে চমৎকার ডিজাইনের এই ওয়ার্ডরোবটি ক্রয় করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি দেখাবো খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা একটু সিম্পল ডিজাইনের সিমিলার ডিজাইনের ডাইনিং টেবিল পছন্দ করেন তারা এই সুন্দর ডাইনিং টেবিলটা আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন, যেটি 6 চেয়ারের ভিতরে সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর করা এবং টেবিল উপরে 4 কোনা 4টে স্টোন দিব, তার উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা। 60,000 টাকা হলে সুন্দর স্মার্ট ডাইনিং টেবিলটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচার সেটের মধ্যে যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাখের আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।